মাঝে মাঝে তো নিজেকে খাঁচাবন্দি পাখির মতোই মনে হয়, তাই একটু ঘুরতে বেড়াতে ভালোই লাগে।
অনেক
খোঁজাখুঁজি করার পর একটা সরিষা বাগান আমরা পেয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? সবাই মিলে চলে গেলাম বাগান দেখতে, আর সেটা তো সরিষা বাগান। এখন তো সরিষা বাগানের একটা ট্রেন্ড চলছে, সেটা তো তোমরা সবাই জানো। তো যাই হোক, এখানে দেখো একদম মাঠে ঘাটে যে যেভাবে পারে বসে পড়েছে। আসলে আমরা সবাই মিলে যখন বাসার বাইরে বের হই তখন অনেক অনেক বেশি মজা হয়। আর এখানে আমি বৃষ্টি ভাবিকে বলছিলাম, বৃষ্টি ভাবি আপনাকে ভীষণ মিষ্টি লাগছে। এই কথা শুনে তো বৃষ্টি ভাবি মিটমিট করে হাসতেই ছিল। আর ওইদিকে দেখো দুই বান্ধবী মিলে সুন্দর টিকটক করছিল, রিলস করছিল। এগুলো আমি সবগুলোই তোমাদের জন্য ক্যাপচার করে নিয়েছি ফোনে। আর ওই যে দেখো দুইটা বাচ্চা সুন্দর করে খেলতেছিল মাটিতে বসে বসে। মানুষের জীবনটা আসলে অনেক ছোট,
আর এইটুকু ছোট্ট জীবনে অনেক মানুষের সাথে আমাদের দেখা হয়, আবার অনেক মানুষকে ছেড়ে চলে আসতে হয়, চলে যেতে হয়।
মাঝে কিছু স্মৃতি আর কিছু মায়া পড়ে থাকে। তো
এই সব কিছু নিয়েই জীবনটা উপভোগ করতে হয়। দেখো আমি সরষে বাগানের সাইডে একটা আইল পেয়ে বসে পড়েছি জুতাটা সাইডে রেখে।
ওই যে দেখো আমাদের পেছন দিয়ে গাড়ি যাতায়াত করছে, আর আমার কাছে এই ব্যাপারটা খুব ভাল লাগছিল। একটু গাড়ির রাস্তা, সাইডে একটু সর্ষে বাগান, সবকিছু মিলিয়ে যেন কেমন একটা ভালো লাগা কাজ করছিল। তোমাদের কাছে সর্ষে বাগান কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে, কারণ আমার কাছে ভালো লাগে, তোমাদের কাছে ভালো নাও লাগতে পারে, অনেকের কাছে এটা মনে হতে পারে কেমন একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, এখানে দেখো সাইডে একদম গোধূলি বিকেলে আমি চলে যাচ্ছিলাম একটু একা হাঁটার জন্য, সবাইকে রেখে আমি একটু সাইড ধরে গেসে হাঁটছিলাম।
এদিকে বাসায় আমার শ্বশুর শাশুড়ি এসেছে, তো আমার আম্মু আবার করেছে কি, শ্বশুর শাশুড়ির কাছে আমার জন্য পিঠা পাঠিয়েছে আর ঝোলা গুড় পাঠিয়েছে।
আর যে কি পাঠিয়েছে সেটা তো তোমরা পুরো ভিডিওতে দেখতেই পারবা। তো দেখো এখানে পিঠাগুলো খুলে খুলে আমার শাশুড়ি রাখছিল আর বলছিল যে পিঠাগুলো প্রতিদিন সকালবেলা একটা করে গরম করে প্রত্যেকে খেয়ে ফেলবা, এই পিঠাগুলো বেশি দিন রাখবা না। আর এগুলো কিন্তু একদমই সহজ ভাপে দিয়ে শুধু খেয়ে ফেলা লাগবে। আসলে এই পৃথিবীতে সবথেকে দামি জিনিসই হচ্ছে বাবা মা, কারণ বাবা মা একমাত্র সন্তানের মনের কথা বুঝতে পারে না বলতেই। আমার অনেক ইচ্ছে করছিল আম্মুর হাতের ভাপা পিঠা খেতে, কারণ হচ্ছে আমি নিজেও বানিয়ে খেয়েছি অথবা আমি বাজার থেকেও খেতে পারি, সবকিছু মিলিয়ে আমার ভাপা পিঠা কিন্তু খুব খাওয়া হয়েছে।
কিন্তু আম্মুদের হাতের খাবার দাবারের লোভ কোনো ছেলে মেয়েই তো সামলাতে পারে না, যেমনটা আমিও পারি না। তো যাই হোক, এখানে দেখো অনেকগুলো পিঠা।
আর এই সবগুলো পিঠা নতুন ধানের নতুন চালের পিঠা। তো এখানে দেখো ঝুলা গুড়টা দেখেই মনে হচ্ছে কেমন লোভনীয়, তাই না বলো?
শীত আসলেই
সবার বাড়ি বাড়িতে পিঠার ধুম পড়ে যায়, যেমনটা আমাদের গ্রামের বাড়িতেও শ্বশুর বাড়ি বাবার বাড়ি দুই জায়গাতেই পিঠা বানানোর একটা ধুম পড়ে। তো দেখো এখানে হচ্ছে দাদা দাদির সাথে সায়নবাবু খুব মজা করতেছিল আর অনেক হাসাহাসি করছিল। আর এখানে দেখো যে ল্যাপটা পাঠিয়েছে আমার আম্মু, সেই ল্যাপটা তোমাদেরকে দেখাই একটু, কত বড় আর কতটা ভারী।
আমি অনেকবার
বলেছি যে আমার কমফোর্টার আছে, কাঁথা কম্বল সবকিছুই আছে, তারপরে আম্মু বলতেছে থাক এইটা হচ্ছে তোর জন্যই বানিয়েছিলাম। তো আম্মু পাঠিয়ে দিছে আমার, এটাও আসলে কাজের জিনিস, যতই বলো অনেক বেশি শীত পড়লে ল্যাপের দরকারও পড়ে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবে। আসসালামু আলাইকুম।